সরাসরি দেখে মালাকুল আর যারা ইসলাম বিরোধী কোরআন বিরোধী তাদের সামনে মালাকুল মালাকুলমা ত্রাস সৃষ্টি করে আগে মাঝে মাঝে ডাকাতি হয় না বাসগুলোর মধ্যে যখন ডাকাতি হয় বাসে থাকে জন এই পাঁচ জনের ভয়ে সবগুলো পেশাব করে দেয় কারণ ত্রাস সৃষ্টি করে এসেই চাইনিজ কুরাল দিয়ে আগে কুবায় দেয় চার পাঁচ জনের রক্ত দেখে কি দেওয়া সব আগে রেডি করে রাখে মালাকুল থাকে কাফের সেদিক মুশরিকদের সামনে এসে এরকম একটা ত্রাস সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁপতে থাকে